হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর কিছু one piece two piece kurti collection. আশা করি আপনাদের পছন্দ হবে। আজকে যে কালেকশনগুলি দেখাচ্ছি এগুলো হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, বলে দিব পুরো অ্যাড্রেসটা। দেখুন, প্রথমে সুন্দর একটা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই টু পিসের কালেকশনটা খুবই সুন্দর থাকবে। এটা নেকের মধ্যে সম্পূর্ণটা হচ্ছে কাজ করা থাকবে। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন, সম্পূর্ণটা প্রিন্টেড থাকবে আর শুধু এই নেকের পোর্শনটা থাকবে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকায়। 500 টাকার এই টু পিসগুলির কালার আপনারা 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা এখানে সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে আপনারা বাসায় বসেও এই টু পিস কালেকশন করতে পারবেন। দেখুন, এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও খুব সুন্দর। এটার মধ্যেও সেম জিনিস থাকবে, এমব্রয়ডারি থাকবে নেকের পাশে আর হচ্ছে সালোয়ার থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা গাউন টাইপের মতো। এটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার চিকেনের কাজ করা, পিছনটা প্লেন থাকবে, সামনে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ওয়ান পিসটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এই দোকানে আপনারা বেশিরভাগ জিনিসই হচ্ছে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন আরও একটা টু পিস কালেকশান দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই টু পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। 550 টাকা বললেও আপনারা কথা বললে 500 টাকায় নিতে পারবেন। দেখুন, এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, আর নিচের দিকটায় সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে। এটাও পেয়ে যাবেন 550 টাকায়। এখন কিছু কাপ্তান দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম ফ্রি সাইজ, বেশ খানিকটা ঘের নিয়ে থাকতেছে কাপ্তানগুলি। এগুলার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম ফ্রি সাইজ থাকতেছে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা। যারা ঘরে বসে এই ড্রেসগুলি কালেক্ট করতে চান তাদের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। এখন একটা হলুদ ড্রেস দেখি, এটাও থাকতেছে টু পিস, নেকটার বা সুন্দর করে এমব্রয়ডারি করা, এটাও চিকেনের থাকতেছে। এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা 550 টাকা। আর পেছনটা একদম প্লেন থাকবে। স্যালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারটা ফ্রি সাইজ থাকবে এবং নিচের দিকে সুন্দর করে এটা লেস করা থাকবে। এরপরে হচ্ছে অলিভ কালারের আরও একটা চিকেনের ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওটারই আর একটা কালার। এগুলোর মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। ওয়ান পিস টু পিস কুর্তি যাই নেন না কেন প্রাইস আপনারা 400 থেকে 500 টাকার মধ্যেই বেশিরভাগ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন হচ্ছে স্কার্টের কালেকশন। দেখুন, আরও একটা এমব্রয়ডারি করা সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই গোলাপি রঙের এটাও টু পিস থাকবে। দেখুন, এটা সম্পূর্ণটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি করা থাকবে, সেই সাথে হচ্ছে ডলার বসানো থাকবে। এটার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলি আপনাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিই। দেখুন, এই 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালারগুলি। দেখুন, প্রত্যেকটা কালার কতটা স্মার্ট লাগছে দেখতে। এটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে।
এরপরে একটা সাদা কালো টু পিস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সুন্দর এই সাদা কালো টু পিসটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। দেখুন একদম ফ্রি সাইজ থাকবে সালোয়ারটা, ড্রেসটাও থাকবে ফ্রি সাইজের, প্রাইস থাকবে 500 টাকা। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এরপর আপনাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। এটা হচ্ছে, আবার অ্যাড্রেসটা একটু বলে দিই, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজারের সামনে যে বিশাল মার্কেটটা বসে, অনেকটাই মেলার মতো, এই জায়গা থেকে আপনাদের এই কালেকশনগুলি দেখানো। আমি ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে শপে গিয়ে কাছে গিয়ে বা ওখানে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে উনি আপনাদের দোকানে নিয়ে আসবে। এখানে দেখেন আরও একটা টু পিস দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর থাকতেছে টু পিসটা। দেখুন কালেকশনটা, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। প্রিন্টের মধ্যে থাকতেছে সালোয়ারটা এবং কামিজটা একই রকম প্রিন্টের থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এখন আরও একটা শর্ট শার্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। টু পিসগুলি বেশিরভাগই আপনারা 500 থেকে 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। আর ওয়ান পিসগুলো পেয়ে যাবেন 400 থেকে 500 টাকার মধ্যে। তো বন্ধুরা অনেক কয়টা ড্রেস আপনাদের দেখিয়ে দিলাম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তবে এই দোকান থেকে আপনারা যদি অনলাইনে কোনো জিনিস হোম ডেলিভারি কিনতে চান তাহলে অবশ্যই 2-3টা করে ড্রেস নিতে হবে। দেখুন একটা ওয়ান পিস দেখাচ্ছি, এই ওয়ান পিসটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। এরপর হচ্ছে কিছু আলিয়া কাট দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটনের মধ্যে থাকতেছে। এই আলিয়া কাটগুলি দেখুন লেন্থ কতখানি থাকতেছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। এই ওয়ান পিসটা নায়রা কাট, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। এরপরে আরও কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কুর্তিগুলো বা গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। এগুলো থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে, দেখতে পাচ্ছেন বেশ খানিকটা লম্বা থাকবে এই গাউনগুলি, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এরপরে এই শর্ট টপসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে। এ ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আপনাদের চলে আসতে হবে মাহবুব ভাইয়ের শপে। এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট কাঁচা বাজারের সামনে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদের দোকানে নিয়ে যাবে, অথবা কেউ ঘরে বসে হোম ডেলিভারি যদি নিতে চান তাহলেও আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন একটা চায়না কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর প্রিন্টের এই চায়না কটনের ড্রেসটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 টাকা টু পিস। এ ধরনের ড্রেসও আপনারা 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন ওনার শপে। আমি কালারগুলি আপনাদের একটু ক্লোজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এ ধরনের যদি ড্রেস নিতে চান আপনারা তাহলে চলে আসতে পারেন এখানে। দেখুন এখানে যে কয়টা ড্রেস দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে 400 টাকা করে। আর এগুলো হচ্ছে সবই টু পিস, এগুলো হচ্ছে চায়না কটনের মধ্যে থাকবে। চলুন এবার কিছু স্কার্টের কালেকশন দেখিয়ে আসি। এখানে স্কার্টগুলি একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে। 200 থেকে 300 টাকা বা 350 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর কিছু কটনের স্কার্ট পেয়ে যাবেন। দেখুন এই স্কার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে, একদম পিওর কটনের থাকবে। এরকমই আরও কয়েকটা আপনাদের স্কার্ট দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। মোহাম্মদপুর কাঁচা বাজারের সামনেই বসে এই দোকানগুলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের সামনে এই ধরনের অনেকগুলি ব্যান পেয়ে যাবেন। এখানে অনেকটা মেলার মতোই বসে। কথা বলতে বলতে যে কটা স্কার্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে। এখন 300 টাকার মধ্যে কিছু স্কার্টের কালেকশন আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই সুন্দর স্কার্টটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 টাকা করে। এটার মধ্যে কোনো জোড়া থাকবে না, আগেরগুলি দেখেছেন প্রত্যেকটাতে কিছুটা জোড়া আছে। এগুলো হচ্ছে একেবারে এক কাটের, এজন্য এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এখানে দেখুন আরও একটা, এটাও বেশ সুন্দর, এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। এ ধরনের dress, skirt, long dress, kurti, kaftan যাই নেবেন না কেন, যদি সহজে আপনারা কম দামের মধ্যে নিতে চান তাহলে চলে আসতে পারেন মাহবুব ভাইয়ের শপে। মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনারা পেয়ে যাবেন মাহবুব ভাইয়ের শপ। ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করলে আপনারা সরাসরি ওনার দোকান থেকেও আনতে পারবেন, আর চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো ঘরে বসে অর্ডার করতে হলে অবশ্যই 2-3 পিস যদি অর্ডার করেন তাহলে অনায়াসে ঘরে বসে ড্রেসগুলি কালেক্ট করতে পারবেন। ড্রেসগুলি প্রত্যেকটাই খুব সুন্দর ছিল আর প্রত্যেকটাই এখনকার নিউ কালেকশন ছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।